নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সভার সভাপতি শামীম খান সাহেব, উপস্থিত থাকবেন বাংলার সতেরো কোটি মানুষের রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। উপস্থিত আছেন ঢাকা জেলা দক্ষিণ আন্দোলনের মোহতারাম সভাপতি আলহাজ জয়নুল আবদিন সাহেব এবং আমার অন্যান্য সাথী ও বন্ধুগণ। সংবিধান সংশোধন করতে হবে, সংবিধান প্রয়োজনে পুনরায় লিখতে হবে। সংবিধানে সমাজতন্ত্র থাকতে পারবে না, সংবিধানে ধর্ম নিরপেক্ষতা থাকতে পারবে না, সংবিধানে বাঙালি জাতীয়তাবাদ থাকতে পারবে না। সংবিধান সংশোধন কমিটি কমিশন একটা প্রস্তাব দিয়েছে, বহুত্ববাদের প্রস্তাব। বহুত্ববাদ সংবিধানে সংযোজন করার মতো তারা প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাব আমরা মানি না। বহুত্ববাদ বলতে বুঝে বহু খোদা, অনেক দেব দেবীর কথা বুঝে। বাংলাদেশে অনেক দেব দেবীর কোন স্থান নেই, এটা একত্ববাদের বিপরীত। আমরা বহুত্ববাদ এখানে ঢুকতে দেব না। বাংলাদেশের সংবিধানে আল্লাহ পাকের উপর থেকে আস্থা এবং বিশ্বাস সংযোজন করতে হবে। ইসলামের পরিপন্থী কিছু সংবিধানে ঢুকানো যাবে না, ঢুকাতে দেওয়া যাবে না। ইসলামের জন্য যেটা সুখকর ইসলামিক চিন্তাধারা সংবিধানে ঢুকাইতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে।
পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে হলে লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাস দূর করতে হলে, একনায়কতন্ত্র দূর করতে হলে, একদলীয় শাসন ব্যবস্থা দূর করতে হলে পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া এই দেশে শান্তি আসবে না, আসতে পারে না। এখন আমাদের বুঝতে হবে পিআর পদ্ধতি নির্বাচন কি। পৃথিবীর একশো সত্তরটা দেশে মধ্যে একানব্বইটা দেশে পিআর পদ্ধতির নির্বাচন হয়। এটা কোনো নতুন কিছু না। এখানে কোনো প্রার্থী দাঁড়াবে না, এখানে দলীয় প্রতীকে নির্বাচন হবে। কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলে তিনশো আসনে সে তিনটি ভোট পাবে। যদি দশ পার্সেন্ট ভোট পায় সে তিরিশটাই আসন পাবে। এতে সুবিধা কি? সুবিধা হলো আমাদের জনগণ যারা ভোট দেয় তাদের ভোট পচবে না, একশো ভাগ ভোট কার্যকরী হবে। সংসদে বহুদলীয় দল থাকবে, যাদের এক বা একাধিক সিট থাকবে। একদলীয় শাসন ব্যবস্থা সেখানে ঢুকতে পারবে না, কারণ সেখানে অনেক দল থাকবে। এক দলের মাতাব্বরি আর বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। আমরা পিআর পদ্ধতির নির্বাচন চাই, বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতির নির্বাচন চায়। পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। প্রতিটা জায়গায় সংস্কার করতে হবে। সতেরো বছরে সব জায়গা কলুষিত হয়ে গেছে, এই সকল জায়গায় সংস্কার করতে হবে। এই সংস্কার করার জন্য যদি এক বছর লাগে লাগবে, দেড় বছর লাগে লাগবে, সর্ব যদি দুই বছরও লাগে সংস্কার করতে হবে। সংস্কারের পর নির্বাচন হবে, এছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, না, না। আওয়ামী লীগ সতেরো বছরে যা করেছে, এটা কোনো মানব করতে পারে না। তারা হেন কোনো পাপ নাই যে করে নাই, হেন কোনো আকাম নাই যে করে নাই, হেন কোনো খুন নাই করে নাই, হেন কোনো অর্থ পাচার নাই যে করে নাই। গুম করেছে, খুন করেছে, বিদেশের কাছে, ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এটা কোনো রাজনৈতিক দল নয়। রাজনৈতিক দল এরকম হতে পারে না। এটা একটা সন্ত্রাসী দল, এটা দেশের বিদ্রোহী দল, দেশ বিক্রি করার দল। এই দেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের জনগণ আর চায় না, পছন্দ করে না। সেই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে। আপনারা নিষিদ্ধ যদি চান তাহলে হাত তুলে দেখিয়ে দেন যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই।